সবাই বলে আমি নাকি কোনো কাজই জানি না, কিন্তু আমি অনেক কাজ জানি, শুধু দেখাই না তাই। আপনারা দেখেন তো আমি কত কাজ জানি, কত কষ্ট করে এক হাত দিয়ে ফোন ধরে আছি আর ভিডিও করছি, আর এক হাত দিয়ে মাছগুলাকে সুন্দর করে পরিষ্কার করছি। সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আচ্ছা, আপনারা একটা কথা বলেন তো, আমি কি মাছ ধুচ্ছি আর কি মাছ রান্না করব? জানি কেউ বলতে পারবেন না, কারণ আপনারা কেউ মাছই খান না। যাই হোক, মাছকে সুন্দর করে হলুদ লবণ মরিচ লাগিয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে ঠুস করে মাছকে দিয়ে দিলাম। আমার আম্মু বলল দুইটা করে দেওয়ার জন্য। আমি কি অলস, আমি সব মাছ একসঙ্গে দিয়ে ফেলেছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার টুস করে মাছকে তুলে নিলাম। এবার কি করবো বলেন তো? এবার মাছটাকে রান্না করতে হবে। কি দিয়ে রান্না করে দেখেন, ফার্স্টে তেল দিয়ে নিয়েছি, তারপরে এখানে কি মশলা দিয়েছি আপনারা বলেন, জানি বলতে পারবেন না, আমি বলে দিই। পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা। এবার কি দিব, অল্প সামান্য একটু করে আদা বাটা দিয়ে দিব। এই যে আদা বাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে কি করব, আরও আরও যা যা লাগে হলুদ লবণ মরিচ গুঁড়া সব দিয়ে দিলাম। এবার ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিব। দেখেন সুন্দর করে নাড়াচাড়া করতেছি, এই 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 করে নাড়াচাড়া করতেছি। এবার নাড়াচাড়া করে সুন্দর করে সামান্য একটু পানি দিয়ে দিই, নাইলে হচ্ছে না, লেগে যাচ্ছে। আমার ছেলে আবার কাশি দেওয়া শুরু করবে। একটু পানি দিয়ে দিলাম, আবার নাড়াচাড়া শুরু করব। নাড়াচাড়া করতে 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 সুন্দর একটা গ্রেভি তৈরি করলাম। এবার কি করব বলেন তো, যেটা দিয়ে রান্না করব তা টুস করে ওর মধ্যে দিয়ে দিব। কি দিয়ে রান্না করছি দেখেন, এক দুই মিনিট নাড়াচাড়া করলেই হতো, কিন্তু আমি একটু বেশিই করছি, কারণ সুস্বাদু হতে হবে তো খাবার। টুস করে পানি দিয়ে দিলেই তো হয়ে যায় না, না? এবার বলেন কি দিলাম এগুলা? এই সবজির নাম কে কে বলতে পারবেন? জানি কেউ পারবেন না, কারণ আপনারা কেউ এই সবজি খান না, শুধু আমি খাই। এটা হচ্ছে পটল, বলে দিলাম, চিনে রাখেন, বাসায় কেউ নিয়ে আসলেই এভাবে রান্না করবেন। পটলকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে একটু ঢেকে দিব, বুঝছেন? দেখেন এই তো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখি একটু সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হয়েছে, আরও একটু হবে। তাহলে কি করা লাগবে, আর একটু নাড়াচাড়া করতে হবে। এবার কী করতে হবে, একটু পানি দিতে হবে। দিয়ে দিলাম পানি। এবার একেবারে ফুল সিদ্ধ হতে, অল্প একটু হয়েছে, আর একটু দিলাম পানি, যেন একেবারে সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিয়ে, মা কখন মাছ দিয়ে ফেলছে আমি তো জানিই না। যাই হোক, দেখানো হয়নি, কিছু মনে করেন না। আমার ছেলে যখন ক্যামেরাম্যান হবে তখন একবারে এ টু জেড সব দেখিয়ে দিব। এবার একটু মাছ দিয়ে দিয়েছি, এবার একটু বলক উঠে গেছে, এবার ঠুস ঠুস করে, ওমা নামিয়েও ফেলছি, জানি না কেমনে কি। যাই হোক, আপনারা।